কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কি বার্সেলোনার মানে কি জানি সাপোর্টারদের কি মন খারাপ নাকি? মন খারাপ হওয়ার কিছু নাই। বার্সেলোনা, ঠিক আছে, রিয়াল মাদ্রিদের সমমান হয়ে খেলে এসেছে। মানে যখনই বুঝি তখন থেকেই দেখেছি রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনা খুবই ভালো, ক্লাবের মধ্যে খুবই ভালো দুইটা ক্লাব। মন খারাপ করার কিছু নাই। স্যাররা পয়েন্ট টেবিল থেকে, হ্যাঁ, মানে ডাউন হয়েছে, তবে ডাউন হলে বেশি দূরে না, 3 নম্বর স্থানে আছে। আর রিয়াল মাদ্রিদ 2 নম্বরে চলে গেছে। রিয়াল মাদ্রিদ কালকে ম্যাচটা জিতছে আর বার্সেলোনা আছে। পয়েন্ট টেবিলের নিচে আসাটা বার্সেলোনার ফ্যানদের জন্য আসলে সে মন খারাপ না। মন খারাপ হচ্ছে নিজের মাটিতে প্রায় দেড় যুগ পর নিজের মাটিতে হারছে বার্সেলোনা, ঠিক আছে। এরকমটা সহ মানে হয় নাই লাস্ট 15-16 বছর এরকম হয় নাই, কালকে হয়েছে। বর্তমানে মানে কিছুদিন আগেও সিটির কাছে মেবি, হ্যাঁ নাকি রিয়াল মাদ্রিদ 4 গোল খাইছিল। তখন সবাই বলছিল এই সেই অনেক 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 ই করছিল, রিয়াল মাদ্রিদের ফ্যানরা নাকি গর্তের মধ্যে আছে, হ্যাঁ ইঁদুরের গর্তের মধ্যে ঢুকো রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ এমন একটা ক্লাব, রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদই ভাই, ঠিক আছে। বার্সেলোনা খুবই ভালো, আমি সেটা বলি না, তবে রিয়াল মাদ্রিদকে নিয়ে যদি কথা বলেন, যারা কথা বলেন তাদের মানে বিগত, সেটা ভুল হবে, বিগত বা রিসেন্টলি দেখেন, ঠিক আছে, একটা ম্যাচ খারাপ হইতেই পারে, ঠিক আছে, সেটা কোনো বিষয় না। তো কথা হইলো রিয়াল মাদ্রিদকে দেখছি যারা বার্সার ফ্যান তারা একটু ট্রল করছিল। তো এখন দেখেন আসলে মানে বার্সার যারা ফ্যান আছেন তারা মনে হয় না যে মানে কালকে রাত্রে থেকে মন মানসিকতা ভালো, সবাই মোটামুটি মনটা একটু খারাপ খারাপ করার কোনো বিষয় না। আমি আজকে এই জায়গায় কথা মানে আপনাদের বিপক্ষে বা বিরুদ্ধে গিয়ে কথা বলবো না, আপনাদের কিনা ট্রলও করবো না। বলবো যে বার্সা আর রিয়াল মাদ্রিদের যারা ফ্যান আছেন আপনারা হতাশ হওয়ার কিছু নাই। এটা বাংলা টিম টাইগার্স না যে হতাশ ছাড়া আমাদের কিছুই দেয় না। যাই হোক, তারপরও ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা ওয়েস্ট ইন্ডিজের মাঠেই ওয়েস্ট ইন্ডিজ সিরিজ না হোয়াইট ওয়াশ মারছি, ঠিক আছে। তো যাই হোক, আমরা যারা রিয়াল মাদ্রিদ ফ্যান আছেন, যারা মানে বার্সার ফ্যান আছেন, আপনারা হতাশ হওয়ার কিছু নাই। আমি মনে করি হতাশ হতাশ হইয়েন না, হতাশ হওয়া যাবে না, আর হতাশ তারা করেও না। দেখেন বার্সা এই ম্যাচটা আসছে, নেক্সট ম্যাচ এমনভাবে জিতবে মানে কল্পনাও করা যাবে না, ঠিক আছে? আসলে এই ক্লাবগুলাতে এত ভালো ভালো প্লেয়ার নেয়, যারা দুর্বল প্লেয়ার তারাও <laughs> স্ট্রং হয়ে যায়, ঠিক আছে? ব্রাজিলে বর্তমানে বার্সাতে মনে হয় ক্যাপ্টেন্সি <clears throat> টিমের দায়িত্বে আছে মনে হয় রাফিনা। তা রাফিনার একটা সময় গিয়ে সে, আমরা ভাবতাম যে সে কিক করতে পারে না, সে গোল পোস্টে কিক করতে পারে না, তাকে মানে ব্রাজিল, আমরা যারা ব্রাজিল সাপোর্টার, হ্যাঁ রাফিনা এখন খুবই ভালো খেলে, তবে কিছুদিন ভালো খেলে নাই। এবং কি বার্সাতে সে একটা মোটামুটি ই ছিল, যে কি বলো, আগাছার মতো ছিল। সে এখন লিড দিচ্ছে, বার্সেলোনাকে লিড দিচ্ছে। এবং কি রিয়াল মাদ্রিদেও মানে এরকম কিছু কিছু ক্লাব আছে, সেই ক্লাবগুলোতে যারা দেখা গেছে দুর্বল প্লেয়াররা ভালো হয়ে যায়, কারণ তার সতীর্থরা খুবই ভালো খেলে, ঠিক আছে? টেনশন করিয়েন না, নেক্সট ম্যাচ আশা করি বার্সা ভালো খেলবে। ধন্যবাদ সবাইকে।